Returning officer.
যশোরের শার্শা উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত এমপি প্রার্থী মাওলানা আজিজুর রহমান আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছেন। আজ সকাল এগারোটার দিকে শার্শা উপজেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র দাখিল শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মাওলানা আজিজুর রহমান বলেন, শার্শা উপজেলার সকল স্তরের জনগণ, এমনকি শিশুরাও আমাকে চেনেন। জনগণের ভালোবাসা ও উৎসাহ উদ্দীপনা দেখে মনে হচ্ছে আমি বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ।
ওঠা বসা করছি। শার্শার প্রতিটি মানুষ আমাকে চেনে, শিশুরাও চেনে। আমি দেখেছি তাদের যে উৎসাহ, আগ্রহ, ভালোবাসা। আমার বিশ্বাস আমরা এখানে বিপুল হয়ে ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ।
এ সময় স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। মনোনয়ন দাখিলকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা গেছে বলে জানান সংশ্লিষ্টরা।
মোহাম্মদ আছে নাকি?
Ismail Hossain, news Sharsha.
দেরি করা হয়ে গেছে।